আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনাকে অপরিচিত যদি কেউ কল করে বিরক্ত করে তাহলে আপনি তার নাম্বারটি ব্লক লিস্টে না রেখেও কিন্তু আপনি তার নাম্বার থেকে কল আসা কিন্তু আপনি বন্ধ করে দিতে পারবেন। তো কিভাবে আপনার মোবাইলে অপরিচিত কেউ কল করলে তার নাম্বারটি ব্লক না করে তার নাম্বারটি থেকে কল আসা বন্ধ করবেন, তো তার পুরো প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনাকে অপরিচিত কেউ কল করে বিরক্ত করলে তাকে কিন্তু ব্লক করতে হবে না। তো ব্লক না করে তার নাম্বার থেকে কিন্তু কল আসা বন্ধ করে দিতে পারবেন। তো এই সেটিংটি করার জন্য আপনার ফোনে থাকা ডায়াল প্যাডে চলে যাবেন। তো তারপর আপনার এখানে ডায়াল প্যাডে আসার পর উপরে ডান পাশে থ্রি ডট আইকনে টাচ করে দিবেন। তারপর এখানে ব্লক অ্যান্ড ফিল্টার এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে উপরে ডান পাশে থ্রি ডট আইকনে টাচ করে দিবেন। তারপর এখানে ব্লক অ্যান্ড ফিল্টার এখানে টাচ করে দিবেন। তারপর এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। তো প্রথমে আছে ব্লক কল, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো ব্লক কলে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রথমে আছে ব্লক অল কল, তারপর নিচে আছে block call from unknown number. তো এখানে সেটিংটা বন্ধ আছে, তো এখানে আপনি টাচ করে দিলেই এই সেটিংটা চালু হয়ে যাবে। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন ব্লক, তো এখানে আপনি টাচ করে দিলেই কিন্তু সেটিংটা চালু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন সেটিংটা চালু হয়ে গেছে। তো এখন কিন্তু তার নাম্বার থেকেই কিন্তু কল আসবে না, তো সে কিন্তু আর আপনাকে সারা জীবনও কল করতে পারবে না। তো এভাবেই কিন্তু আপনার অপরিচিত যদি কেউ কল করে বিরক্ত করে তাহলে তার নাম্বারটি ব্লক লিস্টে না রেখেও কিন্তু আপনি এই সেটিংটি করে তার নাম্বার থেকেই কিন্তু সারা জীবনের জন্য কিন্তু কল আসা আপনি বন্ধ করে দিতে পারবেন। তো এই সেটিংটি করলে আপনাকে শুধু আপনার পরিচিতরাই আপনার ফোনে কল করতে পারবে। তো যাদের ফোন নাম্বার আপনি সেভ করে রেখেছেন তো তারাই শুধু আপনাকে কল করতে পারবে, তাছাড়া অন্য কেউ অপরিচিত আপনাকে কল করে বিরক্ত করতে পারবে না। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Voice trick bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।